Hello guys, Assalamu alaikum, welcome to Khadijar mini kitchen. আশা করি সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। ঘরে থাকা একটি ডিম দিয়ে পারফেক্ট উপায় মোগলাই পরোটা। খেতে অনেক মজাদার এবং উপরেরটা অনেক ক্রিস্পি, না খেলে তোমরা বুঝতেই পারবে না। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশনটি চলে যাবে। আর দেরি না করে চলুন দেখে আসি আজকের রেসিপিটি। একটি বোলে এক কাপ ময়দা নেব, সাথে নেব ওয়ান থার্ড কাপ পরিমাণ লবণ। এরপর পরিমাণ মতন তেল দিয়ে ডোটি ভালো করে হাতের সাহায্যে মেখে নেব। তেল দেওয়ার ফলে ডোটি অনেকটাই সফট হবে। এরপর নর্মাল টেম্পারেচারে থাকা পানি দিয়ে আস্তে আস্তে ডোটি তৈরি করে নেব। অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করে নিতে হবে। তাই আপনারা প্রসেসটি দেখে নিন। একেবারে পানি দিয়ে ডোটি তৈরি করবেন না, তাহলে ডোটি পারফেক্ট হবে না। অল্প অল্প পানি দিয়ে ডোটি তৈরি করবেন, অনেকটাই পারফেক্ট হয়ে যাবে। এরপর হাতের সাহায্যে কয়েক মিনিট ডোটি মথে নেব। এই কাজটি আপনারা সময় নিয়ে করবেন, তাহলে অনেকটাই সফট হবে। এরপর ডোয়ের উপরে সামান্য কিছু তেল দিয়ে আবার মথে নেব। ভালো করে মথে নেওয়ার পর ডোটি কয়েক মিনিটের জন্য রেস্টে রেখে দিবেন, তাহলে ডোটি অনেকটাই সফট হবে। এরপর একটি বলে এক টেবিল চামচ পেঁয়াজ কুচি, দুইটি কাঁচামরিচ, ওয়ান থার্ড কাপ পরিমাণ লবণ, ওয়ান থার্ড কাপ পরিমাণে হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ, জিরার গুঁড়া হাফ চা চামচ এবং সামান্য পরিমাণ মরিচের গুঁড়া দিয়ে দেব এবং ঘরে থাকা চাট মশলা ওয়ান থার্ড কাপ পরিমাণ দিব। এরপর সবগুলো উপকরণ হাতের সাহায্যে ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নেওয়ার পর এর মধ্যে একটি ডিম দিয়ে ভালো করে মিশ্রণটি মিক্সড করে নেব। এরপর মিক্সড হয়ে গেলে সাইডে রেখে অন্য প্রসেসটি করে নেব। দশ মিনিট পর ডোটি দুই ভাগ করে অনেকটা পাতলা করে রুটি তৈরি করে নেব। রুটিটি মোটা থাকলে ভিতরের ডিমের পুরটি কাঁচা থেকে যাবে, তাই আপনারা চেষ্টা করবেন রুটিটি অনেক পাতলা করে তৈরি করে নিতে। এরপর প্রসেসটি আপনারা দেখে নিন।
এরপর চুলায় তেল গরম করে চুলার আঁচটি মিডিয়ামে রেখে সবগুলো পরোটা দিয়ে দিব। চুলার আঁচটি মিডিয়ামে রেখে সবগুলো পরোটা এপিট ওপিট ভেজে নেব। আমার প্রসেসটি ফলো করলে দেখবেন মোগলাই পরোটাগুলো অনেকটাই ফুলে উঠবে। পরোটাটি হয়ে গেলে ব্রাউন কালার হয়ে গেলেই নামিয়ে নেব এবং পরিবেশন করার জন্য প্রস্তুত। এরপর একটি চাকু দিয়ে ছোট ছোট শেপ করে কেটে নেব। আপনারা পারফেক্টভাবে বাসায় তৈরি করে নিতে পারেন এই মোগলাই পরোটা। খেতে অসাধারণ, মজাদার এবং ক্রিস্পি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। আল্লাহ হাফেজ।